আসসালাম আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশে আমরা প্রথম নিয়ে এসেছি বিশ হাজার এম মেড ইন জাপান জাপানিজ জামুলেট এটা এটাতে রয়েছে আপনার জুম আউট জুম ইন সুবিধা এটা দেখেন এটা দিয়ে আপনি জুম করতে পারবেন জুম আউট করতে পারবেন আপনি যদি এটা আলো ছোট করেন অনেক দূরে আলো নিতে পারবেন এবং আলোটা যদি আপনি বড় করেন অনেক এরিয়া নিয়ে আপনি আলোকিত করতে পারবেন এবার এটাতে রয়েছে আপনি এনটিকেটার সিস্টেম কত দেখ আছে দেখতে পারবেন এটাতে আপনি চারটা দাগ আছে কত দাগ চার্জ আছে আপনি দেখতে পারবেন এবং পাওয়ার ব্যাংক এর সুবিধা রয়েছে এই যে দেখেন ইউএসবি আউটপুট আছে এবং টাইপ সি চার্জার দিয়ে আপনি লাইটটি চার্জ করতে পারবেন আমরা লাইভে দেখিয়ে দিব কিভাবে আমরা মোবাইল চার্জ করি এই যে দেখেন অ্যাডজাস্টেবল পাওয়ার বার সিস্টেম এই দেখেন এটা কিন্তু মোবাইল চার্জ হচ্ছে খুবই সুন্দরভাবে মোবাইল চার্জ হচ্ছে দেখতেই পারছেন পাওয়ারফুল এই জাপানিজ লাইটটি 20000 এম্পিয়ার এই লাইটটি আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন